সেই যে ঈদের জন্য এসেছিলাম আর যাওয়া হয়নি। বাবার বাড়ি শ্বশুর বাড়ি ঘুরতে ঘুরতে কবে যে এতদিন সময় হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। এবার বিদায়ের পালা, চলে যেতে হবে নওগাঁয়। আর আমি যখনই নওগাঁয় যাই তখন আমার বাবার বাড়ি হয়ে যেতে হয়। আমি বাবার বাড়িতে এসে তারপর নওগাঁয় যাই, কারণ এদিক দিয়ে গেলে সহজ হয় আমার জন্য। বিদায়ের মুহূর্তটা আসলেই কষ্টের। যখন বাবা মাকে ছেড়ে চলে আসি তখন আসলে তাদের চেহারাটা বারবার চোখের সামনে ভাসতে থাকে, ভাসতে থাকে মায়ের ভেজা চোখ আর চোখের কোণে টলমল করা চোখের জল। সত্যি বাবা মা হয়ে সন্তানকে ছেড়ে থাকা অনেক কষ্টের। এখন যেমনটা মা হওয়ার পরে বুঝতে পারি। আগে তো অনেকবার বাসা থেকে বিদায় নিয়েছি পড়াশোনার জন্য, যেহেতু বাহিরে থেকেছি, কই তখন তো এত খারাপ লাগেনি। এখন কেন জানি না যতবার বাসা থেকে আসি ততবারই সারাক্ষণ মায়ের মুখটা চোখের উপর ভাসে, আর মায়ের সেই টলমল করা চোখ, অসহায় চাহনিটা ভিতরে ভাসতেই থাকে। মনে হয় যে মাকে ছেড়ে আসা আসলে কতটা কষ্টের। আল্লাহ প্রত্যেক বাবা মাকে নেক হায়াত দান করুক, আমার বাবা মাকেও সুস্থ রাখুক, তাদেরকে অনেক বছর বাঁচিয়ে রাখুক। সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। আমি যেহেতু এবার ট্রেন দিয়ে যাব, আমার স্টেশন পর্যন্ত আমার বাবা যাচ্ছে সাথে আমাকে উঠিয়ে দিয়ে আসার জন্য। বাবা অনেক ব্যস্ত, শত ব্যস্ততাও ফেলে রেখে মেয়েকে উঠিয়ে দিতে আসলো। এটাই আসলে বাবা মা। বাবা মার যত কষ্টই হোক না কেন সন্তানের জন্য সব করতে পারে। আমাদের ট্রেন হচ্ছে নয়টায়, আমরা রওনা দিয়েছি সকাল সাতটায়। স্টেশনে পৌঁছতে আমাদের বাসা থেকে মোটামুটি দুই ঘন্টা লাগে, এর জন্য খুব সকালেই রওনা দিয়েছি। আমরা মোটামুটি স্টেশনের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এদিক দিয়ে আমার ছোটো বাবার ঘুম পেয়েছে, বারবার হাই পাচ্ছিল, চোখ বন্ধ করছিল, আবার ঘুমাচ্ছিল না। আমরা স্টেশনে এসেই পড়েছি, আর দুই মিনিট আছে স্টেশনে পৌঁছার। আর স্টেশনে আসার পরে শুনি আমাদের ট্রেন দুই ঘন্টা লেট। বাসা থেকে বের হওয়ার সময় দেখেছি বিশ মিনিট লেট, এর জন্য তাড়াহুড়ো করে বের হয়েছি। স্টেশনে আসার পরে দেখি ট্রেন আরও লেট। এখন এই সময়টা আসলে কিভাবে পার করব। আমার বাবা তো খুব খুশি, শুধু দৌড়াচ্ছিল স্টেশনে, বিভিন্ন ছাগল পাখি দেখছিল আর লাফাচ্ছিল। আর এদিক দিয়ে স্টেশনের কাজ চলছিল, বসার মতো জায়গা ছিল না, দাঁড়িয়ে কতক্ষণ থাকা যায় আপনারাই বলেন। দুই ঘন্টা লেট, এরপরে আরও লেট হয়েছে, প্রায় আড়াই ঘন্টার মতো ট্রেন লেট ছিল। আমার বাবাটা বারবার এদিক ওদিক দৌড়াচ্ছিল, লাস্টের দিকে একদম বিরক্ত হয়ে যাচ্ছিল। এদিকে নানা নাতি দুজন মিলে ব্যাগের উপরে বসে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিল, তারপর আবার ছোটাছুটি করছিল। ও ছাগল দেখছিল আর রোডের উপর দিয়ে বিভিন্ন বাস ট্রাক যাচ্ছিল, সেগুলো গুনছিল। যাই হোক, আমার ছোটো বাবাটা ভালোই এনজয় করেছে স্টেশনে। আমি তো ভাবছি খুব বিরক্ত করবে। এদিক দিয়ে বাতাসও ছিল স্টেশনে, এর জন্য আর এতটা খারাপ লাগেনি। তবে বাচ্চা মানুষ তো শেষের দিকে একটু বিরক্ত করেছে। আড়াই ঘন্টা আমরা বড় মানুষই তো আসলে বিরক্ত হয়ে যাই, তার মধ্যে বসার মতো কোনো জায়গা নেই। এদিক দিয়ে পরে ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে বসেছি। যেহেতু এসি কেবিন ছিল, ওঠার পরে আর কষ্ট হয়নি। এই যে মা বেটা দুজনেই বসে আছি, দেখতেই পাচ্ছেন। আসলে অপেক্ষার সময় কাটে না, আর ট্রেন যেহেতু আড়াই ঘন্টা লেট, চিন্তা করা যায়, আমরা বড়রাই অস্থির হয়ে গিয়েছিলাম। যাই হোক, বাবাকে বিদায় দিয়ে দিলাম। এবার আরও খারাপ লাগছে, মাকে ছেড়ে আসার পর বাবাকেও বিদায় দিয়ে দিলাম স্টেশন থেকে। বাবাও চলে গেল, এখন আমি আর আমার ছেলে একা চলে যাব।
ইচ্ছে করছিল বাবাকে সাথে নিয়ে যাই, বাবাকে বারবার বলছিলাম চলেন চলে যাই, কিন্তু আসলে বাবার অনেক কাজ, বাবা এখন কোনোভাবেই আমাদের সাথে আসতে পারবে না। তারপর তিনি বলল যে তোমরা যাও, আমি পরের সপ্তাহে দেখি আসতে পারি কিনা। এর জন্য আরও বেশি খারাপ লাগছিল, বাবা মা দুজনকেই ছেড়ে আসলাম একা একা। এদিক দিয়ে আমার ছোটো বাবাটা বসে খুব এনজয় করছিল, দুষ্টুমি করছিল। আর এই যে দেখেন আমরা এখন বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে যাচ্ছি, আর ওই পাশেরটা হচ্ছে রেল সেতু হচ্ছে। রেল সেতুটার কাজ মোটামুটি শেষ, ভাবা যায় যে আর চার পাঁচ মাসের মধ্যে এটা চালু হয়ে যাবে। এর আগেও হতে পারে, আমি সঠিক জানি না। তবে ট্রেন থেকে জানালা দিয়ে সেতুটা দেখতে খুবই ভালো লাগছিল। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।